এই যে মধু দেখাচ্ছে, এই যে দেখেন একদম পিওর ভাই।
ভাই আমরা একটু খান।
এই যে খাঁটি, একদম খাঁটি পিওর, হ্যাঁ পিওর মধু। এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি নিচ্ছি, আপনারাও নিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অরিজিনাল মধু, অরিজিনাল মধু আমাদের হাতিয়াতেও অরিজিনাল মধু পাওয়া যায়। এই ভাইগুলো এখনই মধু কেটে আনছে, দেখেন এই যে দাসুরি ব্যাগ কিছু আছে, মধু কেটে আনছে। তো ভাই থেকে আজকে মধু খামু এবং মধু নিয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে এখন কাটিয়ে আনলাম,
আমি খুবই এক্সাইটেড, কারণ আমি তত্তাজা মধু কখনো দেখি নাই। তো ভাইকে বলছি ভাই একটু মধু বাইর করেন, মধু কিনুম। ভাই মধুগুলো কোত্থেকে সংগ্রহ করেছেন?
এগুলা কাটছি যে কোটাসারা বাংলা বাজারের থেকে।
গোটা সারা বাংলা বাজার বাবুরে আমি কিছু চিনি না, আমি এই যে 25 বছর হওয়ার। তো ভাইয়েরা কইছি ভাই একটু মধু দেন, আমি একটা বোতল সংগ্রহ করি, আপনি আমারে 500 টাকার মধু দেন। ভাই মধু তো অরিজিনাল হইব 100%।
100%, 100%।
ভাই চাইয়েন আবার আপনার কিন্তু মানুষ দেখবো। আর ভাই আপনি কি মধু সবসময় সংগ্রহ করেন?
হ্যাঁ সমস্যা নেই। জি আমি সবসময় সংগ্রহ করি।
আপনার নাম্বারটা দিবেন, যাদের অরিজিনাল খাঁটি একদম পিওর খাঁটি ভেজাল মুক্ত মধুর প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পিওর আল্লাহর দিনা মধু, কি কইছি বুঝছেন? ভাইয়ের নাম্বার আমি কমেন্ট বক্সে দিব, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ অরিজিনাল মধু পাবেন, হ্যাঁ টাকা একটু বেশি হলেও অরিজিনাল মধু পাবেন। ভাই আমি কোনো টাকা খেয়ে ওনাকে প্রমোট করছি না, আমার ভালো লাগছে, যেহেতু অনেকজনে খাঁটি মধু খুঁজেন তাদের জন্য বলছি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি যেখানে যাবেন আপনার মধুটা সেখানে পৌঁছাই দিতে পারবেন তো, গাড়ি ভাড়া দিলে।
অবশ্যই, হ্যাঁ সমস্যা।
মানে অনেকজন আছে মধু খুঁজে, যে অরিজিনাল মধু খুঁজে মানুষ পায় না, এখন চিনি দিয়ে মধু বানায়, কি কইছি বুঝছেন নি? তো ভাইয়ের নাম্বার আমি কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর হাতিয়াতে যারা আছেন বেসিক্যালি ওনাকেও সবাই চিনবেন, উনি বিভিন্ন এলাকায় যায় মধু কাটে, মধু সংগ্রহ করেন না, ওনার সাথে যোগাযোগ করবেন।
জি
আমি কমেন্ট বক্সে ওনার নাম্বারটা দিয়ে দিব। মধুগুলো একটু দেখেন না, মধু না দেখলে তো হইতো না।
দেন ভাই, আমরা হাত দেন,
আমি কোনো টাকা খেয়ে প্রমোট করছি না, অরিজিনাল মধু সংগ্রহ করে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো জিনিস খাবেন। আমি একবার একটু খাই দেখি, আপনারা তো আবার বিশ্বাস করতেন না। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। মধু, মধু অরিজিনাল মধু, যেটাতে কোনো ভেজাল নাই। এই যে এখনো ছাই আছে।
ফায়ার সার্ভিসের খবর দে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফায়ার সার্ভিসের খবর দে।
ফায়ার সার্ভিস কই? ফায়ার সার্ভিস মধু, এগুলো তরমুজের মধু না, এগুলো আল্লাহ দিয়ে মধু।
ওই কি রে, ওই কি রে?
ভাই খাইলে তো গা গরম হয়ে যাবো তুকো, আপনারা আবার মাইন্ড করিয়েন না। হ্যাঁ এটা খা বেশি গেলে আল্লাহ। তো আমারে দেন, আমারে 500 টাকা দেন।
500 টাকা দিতাম।
হ্যাঁ 500 টাকার মধু নিয়ে, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল মধু ভাই, কোনো ভেজাল নাই ভাই।
আমিও খাই খাই।
ভাই আপনার লগে কিন্তু মানুষ কিন্তু প্রচুর মানুষ কিন্তু যোগাযোগ করবো, আপনি কিন্তু ভেজাল দিবেন না কাউরে। আমি রিকোয়েস্ট করছি ভাই, আপনারা ওই আছে না অনেকজনের কাছ থেকে মধু কিনে খান, হ্যাঁ এই ভাইয়ের মধু খাবেন, অরিজিনাল পিওর ভাই, পিওর তো, কাউকে ঠকাবেন না।
হ্যাঁ পিওর কাছ থেকে না দেখেন।
কেউ যদি আপনাকে ফোন দেয় তাকে মধু দিবেন, হ্যাঁ তাকে গিয়ে মধু দিবেন এবং ও গাড়ি ভাড়া ওর থেকে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আমি কমেন্ট বক্সে আপনার নাম্বারটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।